ও সরকারি কর্মকর্তা হইল ওই যে ওকে মারার অধিকারটা দিয়েছে কে? সাধারণ জনগণের যে এইভাবে মারে, এটার অধিকারটা দিয়েছে কে? ও সরকারি কর্মকর্তা হতে পারে, সরকারি একজন চাকরিজীবী লোক হতে পারে, কিন্তু এই রিক্সাওয়ালাকে ওর তো মারার অধিকার নেই, বা ও তো মারতে পারে না যে সাধারণ রিক্সাওয়ালাকেও মারধর করবে। ওর যদি ও রিক্সা বেড়ায় গায়ে পায়ের ঘাম মাথায় ফেলে তারপর ঢাকা শহর ইনকাম করে, বাট সে জায়গা থেকে ও যেভাবে মারতে আসে, এই যে মারে, মারার পর যেভাবে মানে বডি ফিটনেসটা বডিটা ঝাড়া দিতে আছে, এতে মনে হয় কি ওর চাকরি করতে আছে, ওর কাজ করতে আছে। মানে ও যে এই যে মুখোশধারী, এই যে মানে এটার তো ওরে তো চাকরি দিয়েছে, বাট ওখানে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য বা আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য যাতে কোনো সমস্যা সৃষ্টি না হয়, বাট সে জায়গা থেকে ও যেভাবে মারতে আসে মানুষকে, এই সাধারণ এই বুড়ো মানুষটাকেই, এই যে বুড়ো মানুষটাকেই মারতে আসে, এই যেভাবে মারে, এটার বিচার তো হবে। এই যে সাধারণ জনগণ, ওকে তো মারার অধিকার দে নাই, ও যে মারবে একটা লোককে, যেভাবে বইটার ঝাড়া দেয়, এতে মনে হয় কি ওর চাকরি করতে আছে, ওর গোলাম, ও গোলাম রাখতে রয়েছে, তার জন্য ও মারতে আসে, ও খাওয়াইতে আসে, ও 5 বছর ধরে খাওয়াইতে আসে, তাতেও মারতে আসে। এই তো মারার অধিকার নাই। ও যেভাবে মারে, ও যেবারে রিক্সাওয়ালার বেড়ার এই রিক্সাওয়ালা যেভাবে মারে, এতে গণপিটুনি খায় তো ভালো। যদি রিক্সাওয়ালার যখন ওকে মারে, ও যখন মারে, রিক্সাওয়ালার যদি সব এক থাকে, তাহলে ওরে ওই জায়গায় তো পুঁততে ফালাইতে পারে বেটারা। যে ও রিক্সাওয়ালা বেটারে মারতে আসে, পায়ের ঘাম মাথায় ফেলে বেটা ইনকাম করে, বা সে জায়গা থেকে বিবেচনা করিয়া ও এই বয়স্ক লোকটাকে ও মারে, ওর তো মারার কোনোভাবে অধিকার নাই। ও চাইলে ওখান থেকে রিক্সাটাকে কোনো যদি ভুল করে থাকে সেটা আইনের আওতায় নিতে পারে, বাট একটা বেড়ার গায়ে, ওর চেয়ে বয়স লোক, সে বেড়ার গায়ে কিভাবে হাত তুলতে পারে, কিভাবে হাত তুলতে পারে সেটার অধিকার দেখে, সেটা তো কোনোভাবে অধিকার ওর নাই যে ও একটা বেড়ার মারবে। সাধারণ জনগণ তো তোকে বেটা, এই বেটাগো রিক্সাওয়ালার ট্যাক্স নিয়ে, ই নিয়ে, চুরি নিয়ে যদি ওরে বেটা 50টা পকেটে দিতে, তাহলে তো এই বেটা মারতে না। এখন যদি ওই 50টার পকেটে পড়ে নাই বিধায় ও আর বেটার মারতে আছে, যেভাবে মারতে আছে, যদি 50টা টাকা পড়তো ওর পকেটে তাহলে আর মারতো না। যদি 50 টাকা এখন পড়ে নাই বিধায়, নিজের হাতে আয় নাই বিধায়, তার জন্য মারতে আছে। এই যে এই মারামারি চেষ্টা, এই যে অপব্যবহার, মানুষকে আহত করা, নিহত করা, যাই হোক, যাই করুক না কেন, ওরে চাকরি দেশে বা চাকরি আছে, যেভাবে এই যে মারতে, এই মারার কি কোনো দায়ভার আছে? এই দায়ভার কে নেবে? এই যে এই সোনার ছেলে, সোনার ছেলে এই বয়স্ক লোকটার যেভাবে গায়ে হাত তুললো, ওই যে ওই গায়ে হাত তোলে, এই বুঝে গণপিটুনি দিয়েছে, বুঝে ও আর চাকরি করা মানুষ, আর গোলাম রাইখে লইছে, ও পিটাইতে আছে। এই সোনার বাংলাদেশে এছাড়া আর দুঃখজনক বিষয় কিছু নাই। যেভাবে এই বেটারে মারে, যেভাবে এই বেটারে মারধর করে, এতে কি আছে? যে বেটার মারধর করাচ্ছে আর কি, মানে এই বেটারে এই যে এই মারে, এই যে যে কয়টা কিল দিয়েছে, সেই কয়টা তো আর বেটা মনে থাকবে আজীবন যে ওই বেড়াই মোরে মারছেলে। যে মারা বিষয় তো ওরা না। ওর যদি গোলাম রাখা থাকতো, ও যদি টাকা দিয়ে বেড়ার বেতনভুক্ত দিত, তখন যদি একটা জিনিস ভুল করতো, তখন ও চাইলে বেড়ার মারতে পারতো। ও তো গোলামও রায় নাই, ও তো বেতনভুক্ত দিয়েও ওই ঢাকার শহর রাখে নাই ওকে। ও ওদের যে এই যে ট্রাফিক, মানে যে ও ওখান থেকে দারোয়ানি করতে আছে, যাই হোক দারোয়ানি বলি, যে দারোয়ানি করতে আছে, যেভাবে একজন সোনার ছেলে কর্মকর্তা হইয়া এই সোনার ছেলে যেভাবে মারতে আছে, হাতে মনে হয় ও এই দেশের প্রধানমন্ত্রী একজন কেউ আছে বা ও এই দেশের জন্য একজন প্রেসিডেন্ট, সেভাবেই একটা মানুষকে গণপিটুনি মারতে আছে। বেড়ায় যদি হাজারো ভুল করে থাকে, ও চাইলে আইনে আওতায় নিতে পারতো, কিন্তু আইনে আওতায় না নিয়ে সে জায়গায় বসেই অ্যাকশনে গেছে। এই অ্যাকশনে কি ওর বিরুদ্ধে এখন যাওয়া যায় না? ও যেভাবে মারছে মানুষকে, ওর বিরুদ্ধে যাওয়া যায় না? ও যেভাবে মানুষকে অ্যাকশনে নেয় বা অ্যাকশনে যায়, গণপিটুনি যেভাবে দেয়, তো চাইলে তো ওর বিরুদ্ধে বা ওর বিপক্ষেও যাওয়া যায়। ও যেভাবে মানুষকে গণপিটুনি দেয়, গণপিটুনির মাধ্যমে এই যে মারতে আসে, এই বেড়ারে যেভাবে মারে, যেভাবে মারতে আসে, ওই যে ওই কিলঘুষি দেয় মানুষ, ওই হেবাড়ায় করেটা কি, মানে তার পোস্টটা কি, মনে হয় যে তিনি একদম রাগ্যে চিত্তে একখান হয়ে রয়েছে। আর রাখলেই বেটা ও থাকবে, কিন্তু এই যে সরকারি কর্মকর্তা হইয়া মানুষের জনগণের রক্তের ঘাম পায়ের ট্যাক্স নিয়ে তারপর ওরে রাখছে, চাকরি করতে আছে, ও সরকারি একজন কর্মকর্তা হইয়া বা কর্মচারী হইয়া, কিন্তু ও রিক্সাওয়ালার পায়ের ঘাম মাথায় ফেলে বেটায় না হয় ভুলই করিয়া ফেলাইছে। ভুল করার পর যদি ওর ভুলের তো একটা জায়গা আছে বা ভুলের একটা স্থান আছে, যে ভুল করলে বা ও একটা দোষ করেই ফেলাইছে, দোষ করলে ও বেটার এই শাস্তি দেওয়া হইবে। ওই সেই শাস্তি না দিয়া ও নিজেই, মানে নিজেই জজ, নিজেই ব্যারিস্টার, নিজেই উকিল, নিজেই সব, নিজেই সব হইয়ে তারপর বেড়ার জায়গায় মারধর করা শুরু করে দিয়েছে। বেড়ায় মানে ব্যারিস্টার, উকিল বা জজ কিচ্ছু লাগে নাই তার কাছে, না লাগিয়ে নিজেই শাস্তির মানে নিয়ম তৈরি করে ফেলছে, নিজেই শাস্তি দিয়ে ফেলছে। যেভাবে বেটার মারতে আছে, যেভাবে মারছে এই যে এই কর্মচারীটা, এখন এই সোনার বাংলাদেশে এত চুরি ডাকাতির পরও বেড়াগো এই যে সোনার বাংলাদেশের নাগরিকদের এইভাবে মার খেতে হয়, এভাবে মানে গণপিটুনি, গণপিটুনির চেয়ে বেশি এখন যদি এই বয়স্ক লোকটার এই যেভাবে মারছে, এই বৃদ্ধ লোকটা যেভাবে মারে, এর চেয়ে দুঃখজনক কিছু নাই। ওরে কাম ছিল ওই জায়গায় ওই নিয়ে পুঁততে ফেলাইন না। কি জন্যে না হয়তো ও শিক্ষা পাবে না এই যে রিক্সাওয়ালাকে, এই বেড়ার বৃদ্ধ লোকটারে যেভাবে মানে মারতে আছে, এত যদি ওকে মারতো বা ওরে মারতো, তাহলে হয়তো কিছুটা শান্তি মানুষ জনগণ পাইতো যে সরকারি কর্মচারী কর্মকর্তা হইয়াও কিভাবে মানুষকে জনগণকে মারে।